শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। কলা বাগানে সুপ্রিম কোর্টের আইনজীবীর ঝুলন্ত মরদেহ উদ্ধার, আত্মহত্যা নাকি অন্য কিছু? অপারেশন ডেভিল হান্টে আরও পাঁচশো উনসত্তর জন গ্রেফতার, মোট সংখ্যা ছাড়ালো বারো হাজার পাঁচশো। বিস্তারিত। ঢাকা থেকে এক হৃদয় বিদারক খবর। রাজধানীর কলাবাগান থানার ক্রিসেন্ট রোডের একটি বাসা থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী টাইটাস হিল্লোল রেমা পঞ্চান্ন এর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরের দিকে তার মরদেহ উদ্ধার করা হয়। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, টাইটাস হিল্লোল রেমা দীর্ঘদিন ধরে আর্থিক অনটনে ভুগছিলেন এবং মানসিকভাবে হতাশাগ্রস্ত ছিলেন। এক সপ্তাহ ধরে তিনি অনিয়মিত ঘুমের ওষুধ খেতেন। এটি আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে তা নিশ্চিত হতে ময়নাতদন্তের রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপারেশন ডেভিল হান্টে আরও পাঁচশো উনসত্তর জন গ্রেফতার, মোট সংখ্যা ছাড়ালো বারো হাজার পাঁচশো। বিস্তারিত। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অভিযান অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় আরও পাঁচশো উনসত্তর জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। অন্য মামলা ও ওয়ারেন্টভুক্ত আসামি মিলিয়ে একদিনে মোট গ্রেফতার এক হাজার দুইশো একত্রিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আট ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই অভিযানে এখন পর্যন্ত গ্রেফতার বারো হাজার পাঁচশো জন ছাড়িয়েছে। গ্রেফতারদের কাছ থেকে দেশীয় অস্ত্র, গুলি, গান পাউডার, ধারালো অস্ত্র ও লোহার রড উদ্ধার করা হয়েছে। এই অভিযান শুরু হয় গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনার পর। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দাবি করেছেন, শিক্ষার্থীরা ডাকাত প্রতিহত করতে গিয়ে হামলার শিকার হয়েছেন। এই বিশেষ অভিযান কতদিন চলবে এবং এর পরবর্তী পদক্ষেপ কি, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।